হ্যাঁ বন্ধুরা, যেটা নিয়ে তোমরা চিন্তা করতেছো আর ভাবতেছো, আমি এখন বর্তমানে ডেরা দুবাইতে আছি। খুব সুন্দর ব্যস্ত নগর দুবাইয়ের ভিতর কিন্তু অনেক ঘনবসতি আর যে একটা ব্যবসায়িক এলাকা। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আমার চ্যানেলের নাম হলো Aman official. আর লোগোতে আমার ছবিটা দেখে তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যে যে দেশ থেকে ভিডিওটা দেখতেছো কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো।